যখন গহীন কূপের মাঝখানে যখন ইউসুফ চলে যান, আর ইউসুফ বলেন, ওরে ভাই, আপনাদের কাছে আমি জান ভিক্ষা চাই, আপনাদের কি একটু দয়া লাগে না? আপনাদের কি একটু মায়া লাগে না আমার প্রতি? আমি আপনাদের কাছে কি অন্যায় করেছি ভাই? আপনাদের কাছে আমি জান ভিক্ষা চাই। আল্লাহ তাআলা বলেন, ইউসুফ যখন পিতাকে বলেন, হে পিতা, আপনি শুনে নেন, আমি স্বপ্নে দেখি আকাশের 11টি তারকা এবং চন্দ্র সূর্য আমাকে সেজদা করছে। 11টি তারকা চন্দ্র সূর্য আমাকে সেজদা করছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইউসুফকে যে সেজদা করেছে এটা সত্য স্বপ্ন। আকাশের 11টি তারকা এবং চন্দ্র সূর্য ইউসুফকে যে সেজদা করেছে এটা সত্য স্বপ্ন। কেননা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তারা ভাই হলো 11 জন ভাই, আর ওই 11টি তারকা ইউসুফকে সেজদা করেছেন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই যে চন্দ্র সূর্য, চন্দ্র সূর্য দ্বারা বুঝাইছেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা মাতা। ওই চন্দ্র সূর্য দ্বারা বুঝাইছেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা মাতা। আর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম পিতাকে বললেন, তার পিতার নাম হইল ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইয়াকুবকে বললেন, হে পিতা জান, আমি আপনার কাছে স্বপ্নের কথা বলে দিছি, কিন্তু এই স্বপ্নের কথা আমার সব ভাইরা যে আছে তাদের কাছে স্বপ্নের কথা বলবেন না। কিন্তু শয়তানে ধোঁকা দেয়। এবার যখন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানদেরকে ডাক দেন, কই সন্তান এদিকে আসো। সন্তান বলে, হে আব্বা জান, আপনি কি বলবেন বলে দেন। যখন সন্তানদেরকে বললেন, ইউসুফ নাকি ঘুমের মধ্যে স্বপ্নে দেখছে 11টি তারকা চন্দ্র সূর্য ইউসুফকে সেজদা করেছে।
যখন ভাইরা শোনার পর যখন পিতা চলে গেলেন, সব ভাইরা পরামর্শ করলেন, ইউসুফকে আর দুনিয়াতে রাখা যাবে না, ইউসুফকে জঙ্গলের ভিতরে নিয়ে তাকে গলা কেটে ফেলো, এই ইউসুফকে আমরা দুনিয়াতে রাখতে চাই না, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মেরে ফেলবে তার ভাই। এরকম তারা আলোচনা করতেছে। ইতিমধ্যে তার বড় ভাইয়ের নাম ইহুদা। ইহুদা বললেন, ও ভাই, আমরা খেলার মাঠে কত রকমের খেলা খেলি, নানান রকমের খেলা খেলি, খেলার মাঠে প্রতিযোগিতা করি, কিন্তু আমার ছোট ভাই ইউসুফ, এই ইউসুফ আমাদের সাথে খেলতে যায় না। এই খেলা থেকে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বঞ্চিত হচ্ছে। এবার ইহুদা বললেন, চলো ইউসুফের কাছে যায়, যদি আমরা খেলার কথা বলি তাহলে আমাদের সাথে খেলতে যাবে। যখন সৎ ভাইরা যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলেন, ইউসুফকে বললেন, ওরে ভাই, তুমি তো সব সময় পিতার কাছে থাকো, কিন্তু আমাদের সাথে খেলতে পারো না। যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে খেলার কথা বললেন, কেমন যেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের আনন্দ লাগলো, ফুর্তি লাগলো। আর বলল, রে ভাই, আমি আপনাদের সাথে খেলতে যাইতে চাই, কিন্তু শর্ত আছে, আমার পিতা আমাকে নিয়ে সব সময় আমার কাছে রাখেন, রাতের বেলা আমাকে নিয়ে ঘুম পাড়ায়, একটা মিনিট একটা সেকেন্ড আমার ওই আব্বাজান আমাকে ছাড়া থাকতে পারে না। এবার সৎ ভাইরা পিতার কাছে চলে গেলেন। পিতা যান, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমরা তো প্রত্যেকদিন খেলা খেলি খেলার মাঠে, কিন্তু ইউসুফ তো এই খেলা থেকে বঞ্চিত হচ্ছে। আব্বা জান, ইউসুফকে আমরা নিতে চাই। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানের চেহারা দেখে আশ্চর্য হয়ে গেলেন। তোমরা যদি আমার এই ইউসুফকে যদি তোমরা নিয়ে যাও, আর আমার ইউসুফকে আমরা পাবো না।
ইউসুফকে আমি যেতে দিব না। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৎ ভাই তার মধ্যে বলতেছেন শামুন, পিতাকে বলতেছেন, ও আমার পিতা, আমার ইউসুফকে নিয়ে যেতে চাই, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমরা খেলার ময়দানে নিয়ে যেতে চাই। আল্লাহর কসম করে বলি, হে পিতা, আমরা ইউসুফকে মাথায় করে খেলার ময়দানে নিয়ে যাব, আবার ওই খেলার ময়দান থেকে আপনার কাছে পৌঁছায় দিব। এবার ইউসুফ বললেন, ও আব্বাজান, যেহেতু আমার সৎ ভাইরা বলতেছে, কসম করে বলতেছে আমাকে মাথায় করে নিয়ে যাবে, আবার মাথায় করে আপনার কাছে পৌঁছায়া দিবে। যখন ইউসুফ বললেন পিতাকে, আমি ভাইদের সাথে খেলতে যাইতে চাই, এবার পিতা আদেশ দিলেন, ইউসুফ তুমি যাও। আর ইউসুফের হাত ধরে কান্না করে, ও ইউসুফ, আমি তোমাকে আল্লাহর উপরে ন্যস্ত করে দিলাম, আপনার উপরে ছেড়ে দিলাম। ইউসুফের বাবা হাউমাউ করে কান্না করে, না জানি আমার সন্তান কি হয়ে যায়। যখন তার সৎ ভাইরা কাঁধের উপরে ইউসুফকে নিয়ে যাচ্ছে খেলার ময়দানে, যাইতে যাইতে হঠাৎ করে তার সৎ ভাইরা বলতেছে, ইউসুফ কাঁধের থেকে তুমি নামো, তুমি নিজে হেঁটে হেঁটে চলো। ওই সময় ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের 12 বছর, ছোট্ট মানুষ, হাঁটতে পারে না। বড় ভাইরা দৌড়ায় দৌড়ায় হাঁটতে থাকে, আর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ভাইদের সাথেও হাঁটতে থাকে। এক পর্যায়ে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম হাঁটতে হাঁটতে নিজে ক্লান্ত হয়ে গেলেন। আর তার সৎ ভাইরা পরিকল্পনা করতেছে, ষড়যন্ত্র করতেছে, ইউসুফকে আমরা বিদেশের বাড়ি পাঠাইয়া দেই, অথবা তাকে গভীর জঙ্গলের ভিতরে একটা কূপ আছে, ওই কূপের মধ্যে তাকে ফেলে দেই। এরকম ভাবে তার ভাইরা ষড়যন্ত্র করতেছেন। যাইতে যাইতে খেলার ময়দানে যখন পৌঁছে গেল, হঠাৎ করে তার এক ভাই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মারধর করলো, অপরজন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করলো। এরকম ভাবে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম হাউমাউ করে কান্না করতেছে।
আর ইউসুফ বলেন, ও আমার ভাই, আমাকে তো নিয়ে আসছেন খেলার কথা বলে, আজ আমাকে কেন মারছেন? আমি আপনাদের কাছে কি অন্যায় করেছি? আমি আপনাদের কাছে কি অপরাধ করেছি, কি অন্যায় করেছি? আপনারা পিতার কাছে আল্লাহর কসম করে বলেছেন খেলার কথা বলে, কিন্তু আজকে আমাকে জমিনের উপরে চিৎ করে শুয়াইয়া আমার উপরে এত নির্যাতন করছেন কেন? আর বড় ভাইয়ের নাম হচ্ছে ইহুদা, দিলওয়ালা মায়াবী। ইহুদা বললেন, আর কিছু ভাইরা এই মারধর যে করতেছে তারা তামসা দেখছে। আর ইহুদা বললেন, ওরে ভাই, তোমরা তো পিতার কাছে বলে আসছো ইউসুফকে খেলার কথা বলে, কিন্তু ইউসুফকে আজকে এত মারধর করছো কেন? ইহুদা ভাই, বড় ভাই বলতেছেন, ইউসুফকে তোমরা গভীর জঙ্গলের ভিতরে ফেলে দাও, অথবা গভীর একটা গহীন কূপ, ওই কূপের মধ্যে ইউসুফকে তোমরা ফেলে দাও। বড় ভাই বললেন, যেহেতু ইউসুফকে আমরা কূপের মধ্যে ফেলে দিব, এরকম ভাবে যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে গহীন একটা কূপ, ওই কূপের নিকটে যাইয়া ইউসুফের গায়ে শরীরে যত জামা কাপড় আছে সব জামা কাপড় খুলে তার হাতে রশি লাগাইয়া, পায়ে রশি লাগাইয়া, বালতির উপরে বসাইয়া আস্তে আস্তে রশি ঢিল দেয় ইহুদা। যখন গহীন কূপের মাঝখানে যখন ইউসুফ চলে যায়, আর ইউসুফ বলেন, ওরে ভাই, আপনাদের কাছে আমি জান ভিক্ষা চাই, আপনাদের কি একটু দয়া লাগে না? আপনাদের কি একটু মায়া লাগে না আমার প্রতি? আমি আপনাদের কাছে কি অন্যায় করেছি ভাই? আপনাদের কাছে আমি জান ভিক্ষা চাই। হঠাৎ করে ওই শামুন বড় ভাইয়ের কাছ থেকে রশিটা কেড়ে নিয়ে যখন রশিটা কেটে দিলেন আর বলে, আমার ইউসুফ মারা যায়।
আল্লাহ তাআলা বলেন, জিবরাইল জলদি করে যাও, আর একটা সেকেন্ড একটা মিনিট তুমি দেরি করতে পারবা না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে ওই কূপের ভিতরে যাইয়া আস্তে করে রশি ধরলেন। রশি ধরার পর আস্তে আস্তে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম একখানা পাথরের উপরে তাকে বসাইয়া দিলেন। হেফাজত করার মালিককে একমাত্র আল্লাহ ছাড়া কেউ নাই। যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একখানা পাথরের উপরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বসাইলেন, আর জিবরাইল আল্লাহ তাআলা তরফ থেকে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সান্ত্বনা দেন, ও ইউসুফ, তুমি ভয় পেও না, একদিন তুমি ওই তোমার ভাইদের উপরে তুমি এক সময় বিজয়ী হইবা। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৎ ভাই 10 জন পরামর্শ করতেছেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কূপের মধ্যে ফেলে দিলাম, এই নিয়ে তারা ষড়যন্ত্র করতেছে, কি করা যায়, পিতার কাছে যা কি বলবো, এরকম ভাবে সব পরামর্শ করলেন সৎ ভাইরা। হঠাৎ করে ইহুদা বললেন, আমরা একটা কাজ করি, একটা মেষ জবাই করে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের যে জামা কাপড় আছে ওই জামা কাপড়ে রক্ত লাগাইয়া দেই। যখন সৎ ভাইরা 10 জন বাড়ির দিকে ফিরলেন, যখন সন্ধ্যা হয়ে যায় পিতার কাছে হাজির হইলেন। আর ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই 10 সন্তানদেরকে দেখতে পায়, কিন্তু আমার ছোট্ট নবী ইউসুফকে দেখতে পায় না। আর বলে, আমার ছোট সন্তান ইউসুফ কই? আর তার ভাইরা বলে, ও আব্বা জান, খেলার মাঠে আমরা জামা কাপড়গুলো আসবাবপত্র ইউসুফের কাছে রেখে যাই, আমরা খেলার প্রতিযোগিতা করতেছি, দৌড়াদৌড়ি করতেছি, এসে দেখি ইউসুফ আর নাই, ইউসুফ নাকি বাঘে খেয়ে ফেলছে। এবার তার ভাইরা পিতার কাছে জামা কাপড় দিলেন, আর দেখেন এই যে বাঘে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে খেয়ে ফেলছে। আর ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানদেরকে ইঙ্গিত করে বলে, এই সন্তানরা শুনে নাও, যদি ইউসুফকে যদি আমার সন্তানকে খেয়ে ফেলে তাহলে বাঘ কেন তার জামা কাপড় সম্পূর্ণ রেখে দিল কেন? তোমরা মিথ্যা কথা বলছো। যদি ইউসুফকে যদি বাঘে খেয়ে ফেলে তাহলে জামার বাঘ রাখতো না। তোমরা মিথ্যা কথা বলছো। আর আমি ধারণা করছিলাম তোমরা আমার কাছ থেকে যদি ইউসুফকে নিয়ে যাও আর আমি ইউসুফকে পাবো না। আর ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানদেরকে বললেন, ও সন্তান, যদি ইউসুফকে যদি বাঘে যদি খেয়ে ফেলে তাহলে তোমরা এই জঙ্গলের ভিতরে আল্লাহ তাআলার কসম কইয়া ওই বাঘকে আমার সামনে হাজির করো। যদি বাঘ যদি আমার সামনে যদি হাজির হয় তাহলে তোমরা সত্য বলছো। এবার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইরা চিন্তায় পড়ে গেলেন, বাবা নাকি কি আশ্চর্য প্রশ্ন করলো। এবার ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানরা চিন্তায় পড়ে গেলেন, কি করা যায়। 10 ভাই জঙ্গলের ভিতরে যায় ঘুরতেছে বাঘ খোঁজার জন্য। হঠাৎ করে যাইতে যাইতে এক পাহাড়ের নিচে এক বাঘ ঘুমিয়ে আছে। আর ওই সময় ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানরা ভালো খাবার খাইতো, তারা দৌড়াদৌড়ি করতো, তাদের শরীরে শক্তি ছিল, এমন এমন ভালো খাবার খাইতো। হঠাৎ করে তারা 10 জন ভাই, তাদের শরীরে শক্তি ছিল, তারা বাঘ যদি ধরে তারা মেরে ফেলবে। যাইতে যাইতে দেখেন পাহাড়ের নিচে এক বাঘ ঘুমিয়ে আছে। বাঘকে তার হাত পা রশি দ্বারা বেঁধে নিলেন। আর তার ভাইরা পরিকল্পনা করতেছে বাঘ মনে হয় দুর্বল। যখন বাঘকে রশি দ্বারা বেঁধে নিলেন, তারা ওই বাঘকে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সামনে হাজির করলেন। আর তারা ছাগল জবাই করে ওই ছাগলের রক্ত বাঘের মুখে লাগাইয়া দিলেন, মনে করতে পারে আমার পিতা অবশ্যই ইউসুফকে খেয়ে ফেলছে। এবার যখন বাঘকে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সামনে হাজির করলেন, আর ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বাঘকে জিজ্ঞাসা করলেন, আল্লাহর কসম, আমার ইউসুফকে তুই খেয়ে ফেলছিস। এবার আল্লাহ তাআলার আদেশে বাঘের জবান খুলে দিলেন। সুবহানাল্লাহ। এবার বাঘ কথা বললেন, এবার বললেন, বাঘ আপনি হচ্ছেন আল্লাহর নবী এবং ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী, কেননা নবীদের রক্ত মাংস খাওয়া হারাম, কেননা নবীদের রক্ত মাংস খাওয়া হারাম, কেননা মানুষ সুদ খায়, ঘুষ খায়, আর হইছে মিথ্যা কথা বলে। কেননা আমি ইউসুফকে খাই নাই, আপনার সন্তানরা আপনার কাছে মিথ্যা কথা বলছে, কেননা আমি ওই পাহাড়ের নিচে আমি ঘুমিয়ে আছি, আমার সন্তান 3 দিন ধরে নিখোঁজ, আমি সন্তানকে তন্ন তন্ন করে খুঁজতেছি, আমার সন্তান নাই, আমার পেটে খানাও নাই, ঘুম নাই, এজন্য আমি পাহাড়ের নিচে ঘুমিয়ে আছি। এবার ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানদেরকে বললেন, ও সন্তান, তোমাদের মনে নেক আশা পূরণ করেছো, আমার হইল ধৈর্য, আমার হচ্ছে ধৈর্য, আল্লাহ তাআলার উপরে ধৈর্য করে আছে। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানদেরকে বললেন, সন্তান আমার চোখের সামনে থেকে তোমরা সরে যাও। এবার যখন 10 ভাই ওই যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কূপের মধ্যে ফেলে দিয়েছে, আর ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ধৈর্য ধরছেন, ইউসুফ নবী কূপের মধ্যে আছেন, আল্লাহ তাআলার জিকির করেন, আর সময় মতো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ইউসুফের খানার ব্যবস্থা করে দেন। আর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই গহীন কূপের মধ্যে ওই পিতার কথা স্মরণ করেন। কেমন সেই ইউসুফ, যেই ইউসুফকে মিশরের নারীরা ইউসুফকে দেখার জন্য হাতের আঙ্গুলগুলো কেটে ফেললো। আল্লাহ তাআলা দুনিয়াতে ইউসুফকে এত সুন্দর করে সৃষ্টি করে এই দুনিয়াতে পাঠাইলেন, এত সুন্দর চেহারা। যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম গহীন কূপের ভিতরে আল্লাহ তাআলার জিকির করতেছে আর পিতাকে স্মরণ করে, আর তার সৎ ভাইরা আর ওই কূপের মধ্যে কূপের সামনে আইসা প্রত্যেক দিন তাকে খোঁজ খবর নেয়, না জানি ইউসুফ কূপের মধ্যে মারা গেল কিনা। ইতিমধ্যে এক আল্লাহর বান্দারা কূপের সামনে আসে, আসার পর তাদের গলার পিপাসা লাগছে, পিপাসা লাগছে, তারা অত্যন্ত ক্লান্ত। আল্লাহর বান্দারা ওই কূপের সামনে একটা রশি ছিলেন, তারা রশি দ্বারা বালতি বেঁধে তারা বালতি যখন কূপের মধ্যে ফেলতেছে, যখন গহীন কূপের মধ্যে যখন বালতি পৌঁছে গেল, হঠাৎ করে যখন ওই বালতির উপরে ইউসুফ যখন বসলেন, টানতেছে উপর দিকে টানতেছেন, হঠাৎ করে যখন দেখে ইউসুফ বালতির ভিতরে, সুবহানাল্লাহ, দেখে এত সুন্দর চেহারা ইউসুফ। যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সুন্দর করে যখন এক সাইডে ইউসুফকে রেখে দিলেন, হঠাৎ করে ওই 10 ভাই সাথে সাথে হাজির। এবার বলতেছেন, আমার এই গোলাম ইউসুফ আমাদের বাড়িতে গোলাম হিসাবে রাখছি। এবার বলতেছেন, আমাদের বাড়িতে গোলাম হিসাবে রেখেছি, কাজের জন্য রেখেছি, আমাদের বাড়ির থেকে পালাইয়া গেছে, অথবা বাঘের ভয়ে ওই ইউসুফ কূপের মধ্যে পড়ে গেছে। এবার যদি তোমরা চাও, তোমরা ইউসুফকে কিনে নাও। যেই আল্লাহর বান্দারা ইউসুফকে উঠাইলেন, ইউসুফকে কিনতে পারবে না। তারা বলেন, আমাদের কাছে কিছু টাকা আছে, তোমরা যদি এই টাকা যদি নিয়ে এই টাকা যদি নেও, তাহলে আমাদেরকে ইউসুফকে দিয়ে দাও। এবার 10 ভাই পেরেশানির মধ্যে কি করা যায়। এবার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাদেরকে দিয়ে দিলেন।